বরগুনা সদর উপজেলার বদরখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান রাজা। মঙ্গলবার সকালে পরিষদ কার্যালয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা। বক্তারা বলেন, কিছু কুচক্রী মহল ইচ্ছাকৃতভাবে মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করে পরিষদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এর ফলে বাধাগ্রস্ত হচ্ছে চলমান উন্নয়ন কার্যক্রম। চেয়ারম্যান মতিউর রহমান রাজা অপপ্রচারের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান এবং উন্নয়নের স্বার্থে সহযোগিতা কামনা করেন।
এর মধ্যে গত দু মাস আগে আমরা বিজিডির চাল দিয়েছিলাম, সেই চাল থেকে এখানে ইদ্রিস নামক ওই ব্যক্তি কিছু চাল কিনেছে পাবলিকের কাছ থেকে, যারা কার্ড হোল্ডার, যে কার্ডগুলো ইদ্রিসের কাছে জমা আছে। ইদ্রিস তো শেষের চাল দেয়া, যেই কারণে সেও একটু পলিসি করে কার্ডগুলো রেখে, যে কার্ডগুলোর ছবি আমাদের কাছে আছে এবং এর আগেও সেই সংবাদ করেছিলেন ওনারা ভিত্তিহীন হিসেবে, যার কারণে ওনারা আর এই পরিষদে আসে না, যায় না। হঠাৎ করে আজকে দেখলাম আবার সকালবেলা তারা, আমি পাঁচ হাজার টাকা চেয়েছি এক মহিলার কাছে, যে স্টেটমেন্ট দিয়েছে, সে মহিলার বাড়ি কুমড়াখালী গ্রামে, মির্ধা বাড়ি তার বাবার বাড়ি, শ্বশুর বাড়িতে ওইখানে বাবার বাড়িতে জমি কিনে সে ওখানে থাকছে। স্বপন শরীফকেও এরকম সে হেনস্থা অপমান করেছে, চল্লিশ বস্তা চাল তার আটকিয়ে রেখেছিল, আমি যা এসে পেয়েছি।
বিভিন্ন সময় অপদস্থ করেছে। জি জি জি
সে আমাকেও সেইভাবে একটি অপদস্থ করার, ব্ল্যাকমেইল করার ব্যবস্থা নেওয়ার জন্য সাংবাদিক নিয়ে এসেছিল, কিন্তু সেটাও সে বক্তব্য দিয়ে এখন তার কাছে আপনারা যাবেন, গিয়ে বক্তব্য জানবেন যে আসলে কি হয়েছিল।
অপদস্থ করতে চাইছে, পায়তারা চালাচ্ছে।
সে মহিলা তারপরে আর এই পরিস্থিতি আসে না ওই চাল নিতে। ওরা বারবার এই একই জিনিস নিয়ে পায়তারা চালাচ্ছে আমার ইজ্জত মারার জন্য। তাই।